ভারতের প্রথম মহিলা নারী মুখ্যমন্ত্রী হলেন সুচেতা কৃপালিনী। ভারতের প্রথম নারী মুখ্যমন্ত্রী হলেন সুচেতা কৃপালিনী। তিনি 2 অক্টোবর 1963 থেকে 13ই মার্চ 1967 পর্যন্ত মুখ্যমন্ত্রিত্ব করেছিলেন। তিনি 1258 দিন মুখ্যমন্ত্রীর দায়িত্বে ছিলেন। তিনি উত্তরপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। তার পার্টির নাম ছিল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা সর্বভারতীয় জাতীয় কংগ্রেস। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা সর্বভারতীয় জাতীয় কংগ্রেস। ভারতের দ্বিতীয় নারী মুখ্যমন্ত্রী ছিলেন নন্দিনী শতপথী। নন্দিনী শতপথী। তিনি 14ই জুন 1972 থেকে 16ই ডিসেম্বর 1976 মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন, মানে 1278 দিন তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন। তিনি উড়িষ্যা রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। তেনার পার্টির নাম ছিল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা সর্বভারতীয় জাতীয় কংগ্রেস। ভারতের তৃতীয়তম মুখ্যমন্ত্রী হলেন শশীকলা কাকোরকার। ভারতের তৃতীয়তম নারী মুখ্যমন্ত্রী হলেন শশীকলা কাকোরকার। তিনি গোয়ার মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি 12ই আগস্ট 1973 থেকে 27 এপ্রিল 1979 মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন, মানে মেয়াদ হচ্ছে 2084 দিন। তার পার্টির নাম ছিলেন মহারাষ্ট্রবাদী গোমন্তক পার্টি। মহারাষ্ট্রবাদী গোমন্তক পার্টি। ভারতের চতুর্থতম নারী মুখ্যমন্ত্রী হলেন সৈয়দা আনোয়ার তৈমুর। সৈয়দা আনোয়ার তৈমুর। তিনি আসামের মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি 6 ডিসেম্বর 1980 থেকে 30 জুন 1981 পর্যন্ত মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন, মানে মেয়াদ ছিল 206 দিন। মেয়াদ ছিল 206 দিন তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন। তেনার পার্টির নাম ছিল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা সর্বভারতীয় জাতীয় কংগ্রেস। সর্বভারতীয় জাতীয় কংগ্রেস। ভারতের পঞ্চমতম মহিলা মুখ্যমন্ত্রী হলেন ভি.এন. জানকী। ভারতের পঞ্চমতম নারী মুখ্যমন্ত্রী হলেন ভি.এন. জানকী। তিনি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি 7 জানুয়ারি 1988 থেকে 30 জানুয়ারি 1988 পর্যন্ত মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন, মানে 23 দিন মাত্র তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন। ভি.এন. জানকী, তার পার্টির নাম হলো অল ইন্ডিয়া আন্না দ্রাবিদা মুনেত্রা কাজহাগাম। তিনার পার্টির নাম ছিল অল ইন্ডিয়া আন্না দ্রাবিদা মুনেত্রা কাজহাগাম। ভারতের ষষ্ঠতম মহিলা মুখ্যমন্ত্রীতা হলেন জয়ললিতা জয়রাম। ভারতের ষষ্ঠতম মহিলা মুখ্যমন্ত্রী হলেন জয়ললিতা জয়রাম। তিনি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ছিলেন।
তিনি 24 জুন 1991 থেকে 5 ডিসেম্বর 2016 পর্যন্ত মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন। মানে মেয়াদ ছিল 5238 দিন। তিনি 5238 দিন মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন। তেনার পার্টির নাম হলো All India Anna Dravida Munnetra Kazhagam. All India Anna Dravida Munnetra Kazhagam তেনার পার্টির নাম। ভারতের সপ্তমতম মহিলা মুখ্যমন্ত্রী হলেন মায়াবতী। তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি 13ই জুন 1995 থেকে 15ই মে 2012 পর্যন্ত মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন। মানে 2562 দিন তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন। মানে 2562 দিন তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন। তার পার্টির নাম ছিল বহুজন সমাজ পার্টি, বহুজন সমাজ পার্টি বা বিএসপি। মায়াবতী তিনি ভারতের সপ্তমতম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন। তেনার পার্টির নাম ছিল বিএসপি বা বহুজন সমাজ পার্টি। ভারতের অষ্টমতম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন রাজিন্দর কাউর ভাট্টাল। রাজিন্দর কাউর ভাট্টাল তিনি পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি 21 নভেম্বর 1996 থেকে 12ই ফেব্রুয়ারি 1997 পর্যন্ত মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন। মানে মাত্র 83 দিন তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন। তেনার পার্টির নাম ছিল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা সর্বভারতীয় জাতীয় কংগ্রেস। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা সর্বভারতীয় জাতীয় কংগ্রেস, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী। ভারতের নবমতম মহিলা মুখ্যমন্ত্রী হলেন রাবড়ি দেবী। ভারতের নবমতম মহিলা মুখ্যমন্ত্রী হলেন রাবড়ি দেবী। তিনি বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন। 25 জুলাই 1997 থেকে 6 মার্চ 2005 পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন। মানে মেয়াদ ছিল 2746 দিন। 2746 দিন তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন। তিনার পার্টির নাম ছিল আরজেডি বা রাষ্ট্রীয় জনতা দল, আরজেডি বা রাষ্ট্রীয় জনতা দল। ভারতের দশমতম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন সুষমা স্বরাজ। সুষমা স্বরাজ তিনি দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন। 12ই অক্টোবর 1998 থেকে 3 ডিসেম্বর 1998 পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন। মানে মেয়াদ ছিল মাত্র 52 দিন। তিনি ভারতীয় জনতা পার্টির থেকে মুখ্যমন্ত্রী ছিলেন। তেনার পার্টির নাম ছিল ভারতীয় জনতা পার্টি বা বিজেপি। সুষমা স্বরাজ তিনি দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন দশমতম। ভারতের 11তম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন শিলা দীক্ষিত। ভারতের 11তম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন শিলা দীক্ষিত। তিনি দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন।
3 ডিসেম্বর 1998 থেকে 28 ডিসেম্বর 2013 পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন, মানে মেয়াদ ছিল 5504 দিন, 5504 দিন। তিনার পার্টির নাম ছিল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা সর্বভারতীয় জাতীয় কংগ্রেস, সর্বভারতীয় জাতীয় কংগ্রেস। ভারতের 12তম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন উমা ভারতী। ভারতের 12তম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন উমা ভারতী। তিনি মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন। 8 ডিসেম্বর 2003 থেকে 23 আগস্ট 2024 পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন, মানে মেয়াদ ছিল 259 দিন। 259 দিন তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্বে ছিলেন, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর দায়িত্বে। তো তেনার পার্টির নাম ছিল ভারতীয় জনতা পার্টি বা বিজেপি। ভারতের 13তম মহিলা মুখ্যমন্ত্রী হলেন বসুন্ধরা রাজে। ভারতের 13তম মহিলা মুখ্যমন্ত্রী হলেন বসুন্ধরা রাজে। তিনি রাজস্থানের মুখ্যমন্ত্রী ছিলেন। 8 ডিসেম্বর 2003 থেকে 13ই ডিসেম্বর 2018 পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন, মানে 5719 দিন তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন। তিনার পার্টির নাম ভারতীয় জনতা পার্টি বা বিজেপি। ভারতের 14তম মহিলা মুখ্যমন্ত্রী হলেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। 20 মে 2011 থেকে বর্তমান তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। বর্তমানে তিনি 4820 দিন মুখ্যমন্ত্রীর দায়িত্ব আছেন। তার পার্টির নাম টিএমসি। তার পার্টির নাম টিএমসি বা তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জির পার্টির নাম টিএমসি বা তৃণমূল কংগ্রেস। ভারতের 15তম মহিলা মুখ্যমন্ত্রী হলেন আনন্দীবেন প্যাটেল। আনন্দীবেন প্যাটেল তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। আনন্দীবেন তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। 2 মে 2014 থেকে 7 আগস্ট 2016 পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন, মানে মেয়াদ ছিল 808 দিন। 808 দিন তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন। তার পার্টির নাম ভারতীয় জনতা পার্টি। ভারতের 16তম মহিলা মুখ্যমন্ত্রী হলেন মেহবুবা মুফতি। মেহবুবা মুফতি তিনি জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ছিলেন। 4 এপ্রিল 2016 থেকে 20 জুন 2018 পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন, মানে 807 দিন তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন। তিনার পার্টির নাম Jammu Kashmir People's Democratics Party. Jammu Kashmir People's Democratics Party। আর এরকম ধরনের রাজনীতি বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।